রামনবমীকে একটা হয় না, রামনবমীকে একটা টার্গেট করার জন্য, মিনস রামনবমী ভালো করে না হয়, আর কেন কি বাবা একটা বড় ফেস আছে, বড় নেতা আছে, ওর বাবা একটা ভালো প্রভাবও আছে এখানে লোকসভায়, ব্যারাকপুর লোকসভার মধ্যে, তো এই জন্যে বাবা উপরে টার্গেট হচ্ছে। আর আজকে না দু হাজার উনিশ থেকেই এরকম করা যাচ্ছে।
গতকাল জগদ্দল বিধায়ক বলেছেন এতদিন অর্জুন সিং না থাকলে কি রামনবমী হবে না?
দেখুন, ব্যাপার নেই কি বাবা থাকলে আমি থাকলে রামনবমী হবে না হবে না, ব্যাপার আছে মানুষের যে ভালোবাসা, মানুষ বাবাকে একটা খুব পছন্দ করে, বাবাকে একটা বড় নেতা মতন এ সম্মান করে, বাবাকে নিজে একটা ছেলে মতন সম্মান করে। তো বাবা থাকলে একটা হয় না যে যে লোক সবাই লোক ভালোবাসে, তো চায় কি আমার একটা একটা ফেমাস যে আমার যে একটা ভালোবাসা যে লোক আছে আমার সঙ্গে থাকলে একটা রামনবমী একটা আলাদা একটা পরিবেশ তৈরি হবে।
পরিবেশ তৈরি হবে।
এই জন্যে ব্যাপার নেই কি বাবা থাকলে আমি থাকলে রামনবমী হবে হবে না, ওসব ব্যাপার নেই। ব্যাপার আছে আপনি নিজেই দেখবেন বাবা যব থাকে তো মানুষের একটা আলাদা হ্যাপিনেস চলে আসে এই পুরো আমার ভাটপাড়ার মধ্যে। তো ও আছে কেন বাবা এত বছর থেকে বাবা লোককে এত হেল্প করছে, লোকের সবসময় লোকের সঙ্গে থাকে, এই জন্যে লোক এত ভালোবাসে।
জগদ্দল বিধায়কের দাবি তাকে অ্যারেস্ট অ্যারেস্ট হতেই হবে, পালিয়ে বাঁচার জায়গা।
দেখুন, জগদল বিধায়ক যে আছে নিজেকে জজ মানে, নিজেকে ভাবে কি ও যা কিছু জজমেন্ট করে দেবে। ও তো বলছে কি এ ফুটেজ দু হাজার উনিশে আছে, আগেও বলেছে প্রিয়াঙ্গু পান্ডে কেসে দু হাজার উনিশে ফুটেজ আছে, লেকিন পরে কি দেখা গিয়েছে কি ফুটেজ প্রেজেন্ট ফুটেজ ছিল। তো ও এত মিথ্যা কথা বলে কি আমি কি বলবো, ওর মিথ্যা কথার সামনে তো আমি কিছু, যে জগদল বিধায়ক আছে খালি মিথ্যা কথা, কিছু প্রমাণ নেই।
কে কে
কি জগদল বিধায়ক আপনি ভালো করে জানেন, নাম আমি ইচ্ছা করে নিতে চায় না,
কে জগদ্দল বিধায়ক কে?
কেন কেন?
হ্যাঁ, শেষ করো, শেষ করো, শেষ করো।
বস আমার ইচ্ছা কেন কেন কি।
ঠিক আছে, ঠিক আছে।